জয় ছিনিয়ে নিল ফাইভ ব্রাদার্স পুনে এফসি। রবিবার তারিনীপুর আনোয়ারচর মাঠে অনুষ্ঠিত হাড্ডাহাড্ডি লড়াইয়ে ফাইভ ব্রাদার্স পুনে এফসি ট্রাইবেকারে পাঁচ চার গোলে ফিটনেস জিম ভাঙ্গারপার দলকে হারালো। খেলার প্রথমার্ধে ফাইভ ব্রাদার্স দুই শূন্য গোলে এগিয়ে থাকলেও শেষ মুহূর্তে চমকপ্রদ কামব্যাক করে ভাঙ্গারপার দল সমতা ফেরায়। তবে শেষ হাসি হাসল পুনের দলটি। টুর্নামেন্টের শুরুতে প্রয়াত শিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়, যা এই আয়োজনের এক বিশেষ আকর্ষণ। সাবেক বিধায়ক অমরচাঁদ জৈন, জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন সহ বহু গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে শুরু হলো পূর্ব কাটিগড়া অঞ্চলের অন্যতম জনপ্রিয় এই ফুটবল উৎসব।
আজকে যে খেলাটা উদ্বোধনী সভা, এই এই উদ্বোধনী সভায় আমরা আসামের প্রখ্যাত গায়ক জুবিন গার্গকে সম্মান জানিয়ে খেলা শুরু করা হয়েছে। ওনার একটি গানও এখানকার একজন গেয়েছেন এত সুন্দরভাবে। তাই যারা আপনারা মঞ্চে আছেন সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা।
আপনারা কমিটি যারা আপনারা পরিচালনা করছেন, আপনারা সুন্দরভাবে সুস্থভাবে যাতে খেলাটা হয়, আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা নিশ্চয়ই এটা পারবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
কাপটার নাম দেওয়া হয়েছে জুবিন গার্গ। জুবিন গার্গ আমরা জানি আসামের মধ্যে বিখ্যাত একজন গায়ক, কণ্ঠশিল্পী। আমি আবার একটা কথা শেয়ার করি, জুবিন গার্গ আমরা জানি ওনার একটা গান ইয়ালি সবাই জানি, উনি খুব ভালো, মানে উনি বলিউডের একটা ভালো জায়গা, ভালো স্থান পেয়েছেন, কিন্তু উনি আসামে থাকা পছন্দ করেছেন। এখানে সবাইকে একসঙ্গে পেয়ে এবং আমার যে বিগত বক্তা আমাদের যিনি এক্স এমএলএ একটা জিনিস বলেছেন, খেলার মঞ্চ এমন এক, এমন এক মঞ্চ, এখানে না হিন্দু না মুসলিম না শিখ না ইসাই না কোনো দলের ভেদাভেদ থাকে, এবং এখানে সবাই আমরা এক প্ল্যাটফর্মে মিলিত হয়। এবং এই কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করি আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।